একটা একটু মিষ্টি খা কি গো আজকে মিষ্টি দিচ্ছ কিসের জন্য কিসের আনন্দে বলো আরে আগে খাও না খাও খাও তারপরে বলছে না আগে তুমি বলো তারপরে খাবো না হলে খাবো না ও তাহলে বলতে হবে নালে খাবে না তাই তো হ্যাঁ বলো না হলে খাবো না মিষ্টি আরে বো এমলে গই তো মরে যাওয়ার পরে তো মিষ্টি খেতে পারেনে সেই জন্য আজকে খাওয়াচ্ছি ওই জন্য আগে বলতো তুমি দাও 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 খাই নাও কি গো সব কিনে নাও মিষ্টি গুলো

তাহলে তো এবার আমাদের হাল খুব খারাপ হয়ে যাবে রে এবার তো আমাদের বাড়ি থেকে পালাতে হবে লাগছে আরে কালকুত্তা মরা মানুষ যেন তো হয় আমি প্রথম দেখলাম এই যে মাগনা বেগম মিষ্টিটা ফেলে দাওগা কেন গো খাওয়ার জন্য মিষ্টিটা নিয়ে আসলে ফেলে দেবো কেন এই মিষ্টি আর খেতে পারব না গো মাগনা বেগম আনন্দ করার জন্য মিষ্টিটা নিয়েছিলাম কিন্তু এখন যা শুনলাম এই মিষ্টি আর আমার পেটে যাবে না গো কালকুত্তা এদিকে শুন হ্যাঁ বল তাহলে কি উপায় আছে বল একটা দেখি এখন আমরা কি করব তাই তো ভাবছি মাথায় কত টেনশন ঢুকে দিলি কমনে কি করব ভাই ভাই পাচ্ছ না তো শোনো পুটু ভাই আমার মাথায় একটা বুদ্ধি আসছে হ্যাঁ বলো ভাবি দেখি তোমার কি বুদ্ধি শোনো তাহলে তোমরা তিনজন চুপি চুপি পার্টি অফিসে যাও দিয়ে দেখে আসো ও সত্যি বেঁচে আছে না ওর আত্মা ঘুরছে অকালে মৃত্যু হলে তো আত্মা ঘুরে বেড়ায় হ্যাঁ কথাটা তো তুমি মন্দ বলো নিখো ঠিকই বলেছো আমাদের ওটা করাই উচিত আরে আমি সত্যি দেখেছি ওকে নিজের চোখে দেখেছি ও এখনো বেঁচে আছে এই ভাবি যা বলছো তাই কর ওটা তো আর আত্মা হতে পারে চল সত্যি করে দেখেছি ও বেঁচে আছে কি মরে গেছে হ্যাঁ হ্যাঁ সেটাই কর ভালো হবে সব থেকে তাহলে আমরা কনফার্ম হতে পারবো ওই সত্যি বেঁচে আছে ঘুরে বেড়াচ্ছে বলছি তাহলে আমার কথা বিশ্বাস হচ্ছে না ঠিক আছে তাই করি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো বো তাহলে আমি যাচ্ছি তুমি ভেতরে থেকে গেটটা মেরে দেবে আর কেউ আসলে গেট খুলবে না ঠিক আছে আমি যতক্ষণ আসবো ততক্ষণ গেট খুলবে না ঠিক আছে যাও আর খুব তাড়াতাড়ি চলে এসো ঠিক আছে বো খুব তাড়াতাড়ি চলে আসবো চলে গেলাম তাহলে আমি সত্যি মামু এই দুনিয়াতে যে কে কার কাছে যাচ্ছে তা ঠিক নেই কেন হঠাৎ এরকম প্রশ্ন করলে হ্যাঁ গো মামু ঠিকই বলেছি কে কার কাছে যাচ্ছে ঠিক নেই তো মানে কে আবার কার কাছে গেল মানে ওই যে যে লোকটা ঘরে বসে আছে নাড়া বাবার কাছে ওর মেয়ের সঙ্গে তো বাবার বিয়ে হবে তাহলে ভেবে দেখেছো নিজের মেয়েকে দেওয়ার জন্য ন্যাড়া বাবার কাছে চলে আসছে তাই তো দেখছি গো মামু মেরা বাবা কত খারাপ লোক কত মেয়ের সঙ্গে কি করেছে তবুও সে দেয়ার জন্য না ওর মেয়েটাকে ঠিকই বলেছো মামু কিন্তু মামু মেরা বাবা যে আগে এত খারাপ ছিল না হঠাৎ করে কি করে হয়ে গেল এত খারাপ ওটুক হয় মামু মেয়ের পাল্লায় পড়লে সব মানুষই খারাপ হয় সেই জন্য মেরা বাবা খারাপ হয়ে গেছে এই বাড়িটাই তো লাগছে রে হ্যাঁ হ্যাঁ এই বাড়িটাই চলো ভিতরে চলো ঠিক আছে চল ভিতরে যাওয়া যাক এই যে মেরা বাবা কোথায় আছে মেরা বাবার সাথে এখন দেখা করা যাবে না মেরা বাবা এখন ব্যস্ত আছে কিন্তু তোমরা কে তোমাদেরকে তো চিনতে পারলাম না আমরা তোর বাপরে এখানকে খেলি চিনতে পারবি আমরা এমএলএ বিকাশ লোক গালি দিচ্ছে কেন ভাই গালি দিচ্ছে কেন যা বলছি তাই কর করলে বোমারে তোর পাশা উড়িয়ে দেবো যা আমার বাবাকে ডেকে নেয় এখানে উস্তাদ একটু জরুরি মিটিং আছে আপনারা পরে দেখা করতে পারেন সেই মিটিং আছে তোর উস্তাদের কাছে আছে আমাদের কাছে কোনো মিটিং নেই যা তাড়াতাড়ি ডেকে নেয় এ মামু যা তো তুই ডেকে নেয় তো

বাড়া মুচ্চা হইছে মুচাইছে একটু মুচ্চা দেবে না নাকি ঠিক আছে দাদা দাদা বড়ার বল এমএলএ বিকাই যত লোক খুবই হারামি লোক কি রে তোর মতো তোর আবার মুচ্চা বিকালা নাকি ভাই না না আমার চা বানি শ্বশুরব্বা তোমার কথা শুনে তো খুব হাসি পাচ্ছে আমার আমারও তো জামাই তোমার কথা শুনে আমারও তো হাসি পাচ্ছে কিন্তু শ্বশুরব্বা তোমার মেয়ে কিন্তু খুব বদমাইশ তোমার মেয়ে আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না কি যে বলো জামাই হঠাৎ এরকম কথা বলছো তুমি হ্যাঁ ঠিকই বলেছিস শ্বশুরব্বা তোমার মেয়ে একটা ছেলের সঙ্গে প্রেম করে পাশের গ্রামে জামাই তুমি কিন্তু আমার মেয়ের নামে দর নাম দেবে না হলে খবর কিন্তু খুব খারাপ হয়ে যাবে দেখেছো শ্বশুরব্বা তোমাকে এরকম রাগিয়ে দিলাম তোর জামাই রাগানোর একটা সীমা থাকে নাকি যখন তখন রেগে দিলে মাথায় তো রক্ত উঠে পড়বে তখন যদি তোমার গায়ে হাত তুলে ফেলি দূর পাগল জামাই কোথা তুই বলছি শ্বশুর আব্বা তাহলে বিয়েটা কবে ফাইনাল হচ্ছে ভাবছি এখন তো পড়াশোনা করছে পড়াশোনাটা কমপ্লিট হোক যে ডিসেম্বর মাসের শেষের দিকে ফাইনাল করে নেবো ডেটটা ধুর শ্বশুর আব্বা এখন তো চার মাস বাকি আছে তাহলে কতদিন অপেক্ষা করা যায়নি দেখো তো কে এসেছে ওই ওটা আমার লোক শ্বশুর আব্বা এই তোকে বললাম না আমি জরুরি মিটিং করব এখন আসতে মানা করলাম না তোকে উস্তাদ খুব ইমার্জেন্সি আপনার সঙ্গে দুটো লোক দেখা করতে এসেছে তারা নাকি বলে এমএলএ দত্তর লোক শালা ওই এখানে চলে ঠিক আছে তুই কি বলছে তোমার সঙ্গে দেখা করবে নাকি খুব ইমার্জেন্সি দরকার আছে সেজন্য বাইরে দাঁড়িয়ে আছে ওটাকে চলে যেতে বললাম বললাম মিটিং আছে না

ঠিক আছে উস্তাদ তাহলে তাই বলবো জামাই তোমার কোনো প্রবলেম হয়েছে মনে হয় তোমার মুখটা দেখে খুব টেনশন মনে হচ্ছে আর কোনো প্রবলেম নাই শ্বশুর তাই নাকি তোমার সকল অডিয়েন্স বন্ধুরা কথা হচ্ছে যেটা বলার আসলাম এই তুই বল আমার ভালো লাগছে

হয়ে গেল বউ বলা তোমার কিছু বলা থাকলে দর্শক দেখে বলতে পারো বলো আমার প্রিয় বন্ধুরা যে যে ভিডিও দেখছেন তাদেরকে বলছি আমাদের একটা ড্যান্সের চ্যানেল আছে সেটার নাম হচ্ছে মেঘনা অফিসিয়াল ওখানে খুব সুন্দর সুন্দর ড্যান্স ভিডিও ছাড়া হয় ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আর কিছু বলবা নাকি না না গো আর কিছু বলবো না বন্ধুরা ঠিক আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ঠিক আছে বন্ধুরা তাহলে বাই বাই এইটুকু আমাদের ভিডিও দেখতে থাকুন আপনারা আর হাসতে থাকুন কি রে জুমা কি সব বলছিস তোর মাথা খারাপ হয়ে গেল নাকি না এটা কি করে সম্ভব বৌমা একটা মরা মানুষ কিভাবে বাঁচতে পারে আবার দেখো বৌমা কোথাও ভুল হচ্ছে তোমার তোমার ছেলে তাই বলি রে ওই তো মাসের ও কিভাবে মরে গো কি হবে ওইখান থেকে আছে তাহলে বেশি আমাদের উপরে

আমার মেয়ের কথা কি তোর ছেলে শুনে নারকেল বেগম তাহলে কি ছেলেটা কাটকেতে হবে না ও যদি বেরিয়ে যায় যদি কোনো বিপদ হয়ে যায় ওর তোমার ছেলে ছেলের তো আমরা ঠিক বাড়িতে খেতে পাই না ঘুমাতে পাই না হচ্ছে বেগম তাহলে কি বলতে তুমি আমার ছেলের দোষ সব সব কিছু তোমার ছেলেরই দোষ তোমার ছেলে যদি এমএলএ সাহেবের সাথে শত্রুতা না করত আজ এরকম সমস্যায় আমাদের পড়তে হতো না এ মা তুই করিস না হ্যাঁ ভালো লাগছে না এরকম করলে আমি বাড়ি থেকে এরকম বলছিস কেন তুই তুই ছাড়া আমার কি আছে বল আগে গেল নাকি দেখেছ না চলে বেশি কথা বলা ভালো না তাহলে সংসারে অশান্তি হয় হ্যাঁ এখন তো শব্দ সামারি আমারই দাড়ি দেবে তোমরা এ মা দেখতে পাচ্ছ না ওদেরকে ওরা বাইরে খেলা খেলছে কেন কি হচ্ছে মা কি ঘরে আসতে বল বলা যায় না কখন এমএলএসএবের লোকগুলো এসে হামলা করতে পারে হ্যাঁ ঠিকই বলেছে বৌমা ঠিক আছে ওদেরকে আমি ঘরে পাঠিয়ে দিচ্ছি ঠিক আছে আব্বা ওদেরকে ডেকে নিয়ে আসেন